প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম লাইব্রেরি ট্রেনি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। সায়েন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠাশ বছরের মধ্যে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা এবং স্কিল টেস্টের মাধ্যমে। উপরিউক্ত পদগুলি ছাড়াও আরও বিভিন্ন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং তার সমস্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক, আবেদনের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ: প্রার্থীদের আবেদন সম্পূর্ণ করতে হবে তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।